নমস্কার, আজকে আলোচনা করব মকর সংক্রান্তি নিয়ে। 15ই জানুয়ারি সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে স্থান পরিবর্তন করবে। সূর্য দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে প্রবেশ করবে।
বলা হয় এই দিন সূর্যদেব তার পুত্র শনিদেবের বাড়ি আসে, তাই এই দিনটি পিতা পুত্রের সম্পর্কের একটি বিশেষ দিন হিসাবে মনে করা হয়। যেহেতু শনিদেব মকর রাশির অধিপতি, তাই এই দিনকে মকর সংক্রান্তিও বলা হয়ে থাকে। পুরাণ অনুযায়ী মকর সংক্রান্তির এই মহাতিথিতেই মহাভারতের পিতামহ ভীষ্ম স্বেচ্ছায় মৃত্যু গ্রহণ করেছিলেন। এই দিন দেবতাদের সঙ্গে অসুরদের যুদ্ধ শেষ হয়েছিল। বিষ্ণুদেব অসুরদের বধ করে তাদের কাটা মুন্ডু মন্দিরা পর্বতে পুঁতে দিয়েছিলেন। তাই এই দিন সমস্ত অশুভ শক্তির নাশ হয়ে শুভ শক্তির প্রতিষ্ঠিত হয়েছিল। এই দিন কোথাও সূর্যের আরাধনা করা হয়, কোথাও দেবী লক্ষ্মীর, আবার কোথাও দেবী সরস্বতীর আরাধনা করা হয়ে থাকে। মকর সংক্রান্তিতে অবশ্যই দুটি কাজ করুন। প্রথমটি হলো গঙ্গা স্নান। যে সমস্ত ব্যক্তিরা গঙ্গায় যেতে পারছেন না, তারা বাড়িতে গঙ্গার জলে স্নান করতে পারেন। তাদের বাড়ির সামনে গঙ্গা নেই, তারা যদি সামনের কোনো নদীতেই যদি গঙ্গাকে স্মরণ করে বা গঙ্গা মনে করেই যদি ডুব দেন, তাহলে গঙ্গা স্নানের সমান ফলপ্রাপ্তি হবে। দ্বিতীয়ত দান। দান অবশ্যই এই দিনে করুন। সাধারণত দানের কোনো নির্দিষ্ট দিন থাকে না, সারা বছরই আপনারা দান করতে পারেন। এই দিনে বিশেষ করে যারা সারা বছরই কোনো দান করেন না, তাদের জন্য এই দিনটি অবশ্যই দান করা উচিত। এবং যারা দান করতে চাইছেন নিঃস্বার্থভাবে দান করুন। এই দিনে কিছু পাওয়ার আশায় দান করেন না।
এই দিনে তিল দান করতে পারেন, গুড় দান করতে পারেন, অন্ন বস্ত্র দান করার চেষ্টা করুন, কম্বল দান করতে পারেন, বিভিন্ন রকমের সবজিও দান করতে পারেন। এই ছিল আজকের আলোচনা। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে উপস্থিত হব। আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন।